আমার আল্লাহ বলবেন, ওরে ফেরেশতা, ওর গুনাহগুলোকে তুমি দাড়ি পাল্লায় তুলে দাও। যাহাতে তুলে দেওয়া হবে গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, নেকি না নেকির পাল্লাটা উঠে থাকবে। আমার মহান রব্বুল আলামিনের ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ফেরেশতাই তো জাহান্নামী যাবে। বলে হ্যাঁ। আমার আল্লাহর কুদরতে ওই লোকটার উপরে বাপজি রহমতের বাপজি নজর পড়ে যাবে। আমার আল্লাহ রহমতের বাপজি নজরে তাকাবে। আল্লাহর কুদরতে বাপজি একটা কাগজ বাপজি ফেরেশতাকে দেওয়া হবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ এই কাগজটা কি করব? বলে ফেরেশতা, কাগজটা তুমি ওই যেই পাল্লা উঠে আছে, গোনার পাল্লা ভারী হয়ে আছে, বলে হ্যাঁ। বলো ওই যে পাল্লা উঠেছে সেই পাল্লার উপরে তুমি কাগজটা দিয়ে দাও। যাহাতে কাগজটা দিবে ফেরেশতারা বলবেন, ওগো আল্লাহ এই কাগজটা দিব। বলে হ্যাঁ। যাহাতে কাগজটা হালকা, যেই পাল্লাটা উঠে আছে ওই পাল্লায় নেকে নাই, কাগজটা দেওয়ার সাথে সাথে তার সব গুনাহগুলো পাল্লাটা বাপজি উঠে যাবে, আর ওই কাগজের পাল্লাটা বাপজি ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ এই কাগজে এমন কি লেখা আছে? বলে বান্দা, ওরে ফেরেশতা, ওই কাগজে লেখা আছে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবেন, আল্লাহ এত ওজন। আল্লাহ বলেছেন, এই ফেরেশতা, গোটা পৃথিবীর মাটিকে এক পাল্লা যদি রাখা হয়, আর এই কলমার এই পতাকার পাল্লাটা অপর পাল্লা রাখলে কলমার পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাপজি কলমার জিকিরটা করবেন। কিছু মানুষ বাপজি হয়তো শরীয়ত বিরোধী বাপজি জিকির হচ্ছে, আমি জানি না আপনাদের এলাকায় হয় কি না। আমার বাড়ি আপনাদের এই পাশের এলাকায় ঘাসিপুর, আমার দৌলতাবাদ থানা। আমাদের ওই এলাকাতে বেশ কয়েকটা মসজিদ, সব নাই, ফজরের বাপজি নামাজ সালাম ফেরার পরই অমনি মাইকে বাপজি আপনার শুরু হয়ে যায় জিকির, আরো বিভিন্ন রকমের বাপজি কথা ওরা চালু করে দেয়। তো সেখানে বাপজি তারা চিল্লিয়ে মাইকে কলমা জিকির আল্লাহ আরো সব ওরা সব কিয়াম টিয়াম যে সবগুলো করে।
অনেক মানুষ বাপজি জামাতে নামাজ পায় না, এরকম হয় না আপনাদের মহল্লায়? প্রায় গ্রামে দেখবেন বাড়ি থেকে অজু করে যেতে যেতে হয়তো সালাম ফিরে দিয়েছে, হয় আপনি বাথরুমে বাড়িতে ছিলেন, একটু হয়তো দেরি হয়ে গেছে, রাস্তায় যখন যাচ্ছে মসজিদে ঢুকছে, অমনি ইমাম সাহেব সালাম ফিরে দিয়েছে। ফজরের দুরাকাত ফরজ নামাজ জামাতে আপনি পেলেন না। অনেক মানুষ যারা জানে বাড়ি থেকে বাপজি সুন্নাত পড়ে মসজিদে যায়, এটা করবেন মাঝে মাঝে বাপ। রসুলের সাহাবাদের সুন্নাত ছিল, তাদের আমল ছিল, সাহাবারা সুন্নাত নফল নামাজ বাড়িতে পড়তে, ফজর কিংবা যে কোনো ফরজ নামাজ তারা জামাতে পড়তে, তারা জামাত ছাড়তেন না। হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, এ শুনলেই সাহাবারা দৌড়াতো। আজ আমাদের গুরুত্ব নেই বাপ নামাজে। এখন বলেন ওই লোকটা মসজিদে যাওয়ার পর যদি ইমাম সালাম ফিরে দেয়, এরে তো নামাজ হয়ে গেল, ওই লোকটা কি বাড়ি ঘুরে আসবে না মসজিদে ঢুকে নামাজ পড়বে? বলেন একটু। মসজিদে পড়বে। এখন ওদিকে যদি বাপজি মসজিদের ভিতরেই সব মুসল্লিরা যারা জামাতে নামাজ আদায় করেছে ইমাম সহ, ও যদি মাইকে যদি জিকির করে আর ওই ঘরে যদি মসজিদের ভিতরে পাশে নামাজ পড়ে, তার নামাজ ঠিক হবে বাপ? যে নামাজ পড়বে তার আওয়াজে ঠিক হবে না। আবার অনেক মা বোনেরা বাড়িতে নামাজ পড়ে, ওর মাইকের আওয়াজ প্রায় 1-2 কিলোমিটার মধ্যে যায়। বাড়িতে মা বোনেরা নামাজ পড়লে ওদেরও নামাজে ডিস্টার্ব হয়। এইসব জিকিরগুলো বাপজি শরীয়ত বিরোধী বলা হয়েছে। বাদ বাকি এমন জিকির করবেন কলেমা আপনি আল্লাহ আল্লাহ করে, যে জিকিরে আপনার পাশের কোনো এবাদতকারীর এবাদতের ব্যাঘাত না ঘটে। এটা হচ্ছে সুন্নাত তরিকা। এই জন্য বাপজি মাঝে মাঝে কলেমা পড়বে। আজ যদি আপনি দুনিয়াতে না পড়েন, কিয়ামতের ময়দানে বাপজি সালাম বেরোবে না, কলেমা পড়তে বললে বেরোবে না, আটকে যাবে। অনেক মুসলমান ঘরে ছেলেরা আছে, অনেক কলেমা পড়তে পারি না। আমরা তো বিয়ে পড়াই সমাজে, এই কলেমা পড়ানোটা এটা কিন্তু শর্ত নয়, সে যদি মুসলিম হয়। কিন্তু আমরা পড়াই দেখেন এলাকায় মসজিদের ইমাম সাহেবরা এসে বিয়ে পড়ালে তাকে তোবা টোবা করা, কলেমা পড়া হয়তো সে ভালো করে পড়েছে কি পড়ে না। তো অনেক মানুষকে বাপজি দেখতে পাওয়া যায়, কারো বেরোয় কারো বেরোয় না।
আবার অনেক সময় দেখেন সালাম দিতে দেয়। আপনাদের এই গ্রামে বিয়ে হলে কলমা পড়ানোর পর সালাম দিতে বলে জামাইকে, যে একটু জোরে সালাম দেন তিনি কথা বলে। এটা অনেক জায়গায় প্রথা আছে যে সালামটা দিতে দেয়, যে দূরকার মানুষ অনেকে থাকে যে এই ছেলে একটু তুতলা তুতলা আছে নাকি, একটু জোরে সালাম দিলে তাহলে বুঝতে পারবে। একদম বাস্তব কথা বলছি, একটা ছেলেকে সালাম দিতে বলা হয়েছে, তা আসসালামু আলাইকুম এনা বলে ও উঠে বলছে ডান দিকে বাম দিকে সালাম দিতে বলেছে, ও বলছে সালাম সালাম। আদৌ কিন্তু সে কোনোদিন সালাম দেয়নি। এটা বানোয়াটি গল্প না, আমি নিজ চোখে বাস্তবে দেখেছি এটা। এই জন্য বাপজি মাঝে মাঝে জিকির, কলমা, আল্লাহ এসবগুলো পড়বে। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি দেখলেন পাথর ফেটে গেল, পাথরের ভিতর থেকে দেখছে একটা বৃদ্ধ মানুষ, সে কলমার জিকির করছে। তার পাশে দেখছে বাপজি ফল। ঈসা আলাইহিস সালাম তাকে ডাক দিয়ে বললেন, এই বাপজি, এই আপনি এখানে খাবার কোথা থেকে পান? এই পাথর তো গোল পাথর ছিল, কোনো ফাটা তো ছিল না, আমি তো পাথরটাকে মারিয়ে ফাটালাম। সঙ্গে সঙ্গে বললেন, এই খাবারগুলো আল্লাহর তরফ থেকে আসে। বলে, বাবা তুমি কতদিন ধরে এখানে আছো? বৃদ্ধ লোকটা বলছেন, আমি প্রায় 450 বছর ধরে আছি। ঈসা আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন, বাবা তাহলে আপনি আমার চেয়ে অনেক দামি মানুষ। উনি বললেন, না বাবা, আমি তোমার চেয়ে দামি নয়, কিন্তু শুনে না, আমি 450 বছর ধরে যে ইবাদত করেছি, কলেমার জিকির করছি, এই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলের সব যারা আল্লাহর মাখলুকাত জিকির করেছে তারা শেষ জামানা নবী। তখন আপনার আমার রাসূল জন্ম নেয়নি। ঈসা আলাইহিস সালামের বহুদিন পরে, ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করার পর থেকে নিয়ে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেওয়ার আগ পর্যন্ত আপনার 3000 নবী তারা নবাতে দাবি করে তারা কলেমা দাওয়াত দিয়েছিল। ক হাজার বললাম? 3000। ঈসা নবী আলাইহিস সালাম আসার পর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেওয়ার আগ পর্যন্ত 3000 নবী আল্লাহ আরো পাঠিয়েছিলেন। তারা সবাই ঈসা নবীর কলমার দাওয়াত তারা দিতেন।
হযরত ঈসা আলাইহিস সালাম কে ডাক দিয়ে বলেন, ও নবী ঈসা পয়গম্বর, তোমার পরে বহুদিন আগে একটা নবী আসবেন, তার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মতরা 450 বছর ধরে যে আমি ইবাদত করে যে নেকি আল্লাহ দান করেছে, আমি যে উপার্জন করেছি, শেষ জামানার নবীর উম্মতরা তারা একটা রাত পাবে, বছরে একটা রাত পাবে তারাও। আর সেই রাতটা যদি তারা কেউ এক ঘন্টা যদি ইবাদত করে, আমি 450 বছর ধরে যা ইবাদত করেছি এর দ্বিগুণ ডবল নাকি তারা এক রাত্রিতে এক ঘন্টায় পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সেটা আসছে সামনে রমজান, লাইলাতুল কদর রাত্রি। বাপজি আগে থেকে নিয়াত করবেন এবছর, গত বছর তার আগে যা হয়েছে ছেড়ে দেন। আমরা লাইলাতুল কদর এলাকায় বেশি দেখতে পাই 27 রাত্রি করিনি আমরা, 27 তারিখটাতে মসজিদে ভিড় জমা, কিন্তু 27 তারিখই যে হবে এটা কোনো গ্যারান্টি নেই। সকলে নিয়াত করবেন যে রমজান মাসের শেষ 10 দিন বিজোড় রাত্রিগুলো, 21 রাত্রি, 23 রাত্রি, 25 রাত্রি, 27, 29, এই রাত্রিগুলো বাপজি সারা রাত না পারলো তারাবির নামাজ পড়ে বাড়ি যাবে, কিছুক্ষণ আরাম করে একটু রাত্রি হবে তখন এসে বাপজি কমসে কম লাইলাতুল কদর রাত্রি, ওই রাত্রি তো নামাজ কমসে কম 4 রাকাত পড়ে, 4 রাকাত পড়ে গিয়ে আপনি আবার শুয়ে পড়ে। ওই প্রতিটা বিজোড় রাত্রি যদি করেন, ওই রাত্রির মধ্যে লাইলাতুল কদর হয়ে গেলে নিশ্চয় গোটা রাত্রির ইবাদতের আপনার সব, ওই কদরের সব আপনাকে মহান রব্বুল আলামিন আপনার আমলনামা লিখে দিবে। এই যে গোটা ফজর পর্যন্ত যে থাকতে হবে তা নয়, এবার যত বেশি থাকবেন তত আপনার মর্যাদা আরো বেশি হবে নাকি। তা আমি বলছিলাম ঈসা আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, আমাকে যদি ওই নবীর যদি আমাকে উম্মাত করে পাঠাতেন তাহলে আমি আরো খুশি হতাম। হে আল্লাহ, তুমি আমার দোয়াটা তুমি কবুল করে নাও। মহান রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের দোয়াটা বাপজি কবুল করে নিয়েছিল। তাই আপনার আমার রাসূল বলেছেন ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে তিনি আসবেন, কিয়ামতের আগে উনি আসবেন এবং দুনিয়াতে তিনি 40 বছর তাবলীগ করে বাড়াবেন। বলুন আলহামদুলিল্লাহ। কলেমার দাওয়াত দিবেন, তিনি বিয়ে করবেন। এই 40 বছর যে উনি জীবিত থাকবেন, কলমার দাওয়াত দিবেন, ঈসা আলাইহিস সালাম তিনি একটি বারের জন্য কোন লোকের কাছে বলবেন না যে আমি ঈসা নবী পয়গম্বর, আমি আল্লাহ রসুল, এই কথা তিনি দাবি করবেন না। উনি 40 বছরই বলবেন যে আমি আখিরি জামানার পয়গম্বর জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি উম্মাত বলুন সুবহানাল্লাহ। এই উম্মাত খুবই দামি, এই উম্মাতের অনেক দাম বাপজি, অনেক রকমের বাপজি হাদিস থেকে পাওয়া যায়। হাদিসে পাওয়া গিয়েছে যে কিয়ামতের ময়দানে প্রতিটা নবীকে আল্লাহ ডাকবে। ঈসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, নূহ নবী পয়গম্বর আলাইহিমুস সালাম, এক কথায় আদম থেকে নিয়ে আপনার আমার রসুল আসার আগ পর্যন্ত যে নবী, সব নবীর উম্মাতকে ডাকবে। ডেকে প্রতিটা নবীকে ডেকে বলবেন তার উম্মাতদেরকে সাথে করে নিয়ে বলবে, এই আদম আলাইহিস সালাম, এই নূহ নবী পয়গম্বর, তোমরা দিনের দাওয়াত দিয়েছো দুনিয়ায়? তারা সবাই প্রতিটা নবীরা বলবে যে আল্লাহ আমরা দিয়েছি, যথেষ্ট আপনার দিনের দাওয়াত আমরা পৌঁছালছি, আপনার হুকুম আমরা মানে চলেছিলাম। বলবে তোমাদের সাক্ষী, প্রতিটা নবী তার প্রতিটা উম্মাতকে ডাকবে। ওই উম্মাতের মধ্যে বাপজি প্রতিটা নবীরই কিছু জান্নাতি থাকবে, কিছু জাহান্নামী থাকবে। তো যারা জাহান্নামী উম্মাত, তারা নূহ নবী, ঈসা নবী, মুসা নবী, ইদ্রিস নবী আলাইহিমুস সালাম, এই প্রতিটা নবীর উম্মাতরা তারা সামনে ডাইরেক্ট বলবেন আল্লাহকে যে আল্লাহ, এরা কেউ বাড়িতে বললেন, ডাক দিয়ে বললেন ওখানে সাথে হাতে যে আমরা দুনিয়াতে ছিলাম, এ নবী কলমার দাওয়াত দেয়নি, কলমার দাওয়াত দিতে যায়নি, যাহাতে বাপজি এই কথা বলবে নবীরা চরম লজ্জিত হবে। সেই দিনকে আমার আপনার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর করুণ দৃশ্য দেখে নবী পয়গম্বর তিনি কান্না করতে থাকবেন। আল্লাহর নবীজিকে আল্লাহ ডেকে বলবেন, ওরে আমার দোস্ত হাবিব। আল্লাহর নবীজি কান্না করতে করতে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ বলুন আপনার হাবিব কেন আপনি ডাক দিচ্ছেন, কি বলবেন বলেন? আল্লাহ বলবেন, নবী গো, তুমি কি কলমার দাওয়াত দিয়েছিলে? আমি তোমাকে নবী রাসূল করে পাঠিয়েছিলাম। সব নবীকে জিজ্ঞাসা করেছে, নবী তোমাকেও জিজ্ঞাসা করেছে, প্রতিটা নবীর উম্মাতেরাও তারা অস্বীকার করেছে, আমাদের অমক নবী কলমার দাওয়াত দিতে যায় নাই, আমাদের কাছে কলেমার দাওয়াত দিতে গেলে আমরা আজকে জাহান্নামী হতাম না। মহান রব্বুল আলামিনের নবী বলবেন, আল্লাহ, নবী যে মনে মনে চিন্তা করবেন, মাওলা বুঝে আমার উম্মতরা আমার বিরুদ্ধে হয়তো সাক্ষী দেবে, আমার উম্মাত উম্মতি যদি সাক্ষী দিয়ে দেয় কিয়ামতের জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। আল্লাহর নবী যে বলবেন, আল্লাহ আমি যথেষ্ট তোমার দ্বীনের দাওয়াত আমি দিয়েছি নবী গো, আল্লাহ গো, তোমার কলমার দাওয়াত দিতে গিয়ে বেঈমানেরা আমাকে ধরে ধরে মেরেছে। আমার আল্লাহ বলবেন, ওরে দোস্ত হাবিব, তুমি যে কলমার দাওয়াত দিয়েছো তা তোমার সাক্ষী প্রমাণ এখানে করো। আল্লাহর নবীজের উম্মাতরা বাপ যে বাম সাইডে দাঁড়িয়ে থাকবে, আল্লাহর নবীর কান্না দেখে বাপ যে উম্মাতের চোখ দিয়ে পানি ঝরবে। উম্মাতরা দেখে ডাক দিয়ে আল্লাহ বলবেন, এটা তোমাদের পয়গম্বর। সেদিনকে বাপজি আপনারা আমরাও সবাই মিলে সেই দিন নবীর উম্মাতরা আমরা বলবো, আল্লাহ ইনি আমাদের আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওরে আমার নবীজির উম্মতেরা, এই তোমাদের নবী কলেমার দাওয়াত দিয়েছে? বলে হ্যাঁ। আল্লাহর নবী চোখের পানিটা বাপজি মুছে হাসতে লাগবে। সমস্ত নবীরা তারা হায় আফসোস করবে, আমাদের উম্মতেরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, তারা মিথ্যা কথা বলেছে, তারা সত্য কথা বলে নাই। আল্লাহর নবীর উম্মাত অর্থাৎ আপনাদেরকে আমাদেরকে সেই দিনকে বাবা আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা বান্দিরাও, ওরে আখিরে জামানার পয়গম্বরের উম্মাত উম্মাতিরা শুনে নাও, তোমরা কি জানো এরা নবী আদম আলাইহিস সালাম, নূহ নবী পয়গম্বর আলাইহিস সালাম, হযরত ইদ্রিস নবী আলাইহিস সালাম, হযরত দানিয়াল নবী আলাইহিস সালাম, হযরত জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরত হুদ নবী আলাইহিস সালাম, হযরত যুলকিফল আলাইহিস সালাম। এইভাবে বাপ যে প্রতিটা নবীদের দিকে লক্ষ্য করে আল্লাহ বলবেন, এরা কি কলমার দাওয়াত দিয়েছে তোমরা কি জানো? সেই দিনকে আমাদের জবান দিয়ে বাপজি সকলের বেরিয়ে যাবে। সেদিন আমরা বলবো, আল্লাহ ওই সব আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ আল্লাহ আপনি পাঠিয়েছিলেন 1,24,000, প্রায় সমস্ত নবী রাসূলেরাও। আমরা অনেক সময় বলি মতান্তর 2,24,000 নবী রাসূল বাবা, সব নবী রাসূলরা তারা বারাহাত কলমার দাওয়াত দিয়েছেন তার উম্মতদের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই সব নবী রাসূলরা তারা চমকে উঠবে, এরা তো আমাদেরকে দেখে নাই, আমার উম্মাতরা যারা দেখেছে তারাই তো অস্বীকার করলো, আর এরা সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ আমরা কলমার দাওয়াত দিয়েছি। আল্লাহ বলবেন ওদেরকে তোমরা দেখেছো? সেদিন আপনাদের আমাদের জবান দিয়ে বেরোবে, হে আল্লাহ আমরা দেখি নাই। বলে দেখো নাই তো তাহলে জানলি কি করে যে কলমার দাওয়াত দিতে গিয়েছিল? সেদিন আমরা সকলেই বলবো, ওগো আল্লাহ আমরা জানতে পেরেছি আপনি যে আর আখিরি জামানার রসুলের কাছে কোরআন পাঠিয়েছিলেন, ওই কোরআনে এই সব নবী রসুলদের ঘটনা আমরা পড়েছি, তারা কষ্ট করে মার খেয়ে কলমার দাওয়াত দিয়েছিলেন। মহান রব্বুল আলামিন বলবেন, আমার দোস্ত হাবিবও দামি, আমার দোস্ত হাবিবের উম্মাতরাও দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার সোনা লালেরা, আমার বিশ্ব নবী রহমতের নবী তিনি বলেছেন এত দামি এ আমরা, কিন্তু আমরা দামি কাজ করতে কিন্তু বাপজি আমরা পারি না, আমরা করতে চাই না। প্রতিটা বাপজি ভাইকে বাপজি বলবো, আমি বলছিলাম যে প্রতিটা মহান রব্বুল আলামিন এক একটা জামানায় 4টা 5টা 15টার ওপরে পর্যন্ত বাপজি জিন্দা নবী দুনিয়ার বুকে একই সময়তে বাপজি ছিল, তারা কলেমার দাওয়াত দিয়েছিল। আপনার আমার রসুল বাপজি যেই সময় এসেছিলেন আসমানের নিচে অপরে সমস্ত বাপজি জমিনের নিচে বলা আছে সারা পৃথিবীর মাখলুকাতের সবারই নবী রসুলকে আমার রসুল পয়গম্বরকে বাপজি পাঠানো হয়েছিল। আমার রসুল আমরা সকলেই জানি বিশ্বনবী এক নাই দুই নাই, 23 বছর বাপজি কলমার দাওয়াত দিয়েছিলেন, 23 বছর বেঁচে ছিলেন বিশ্বনবী আমার টোটাল 63 বছর। ইমানের দাওয়াত দিয়েছিলেন, কলমার দাওয়াত দিয়েছিলেন মাত্র 23 বছর। আজ আমরা যে কলমা পড়ছি, যে নমাজ পাঁচ ওয়াক্ত বাপজি পেয়েছি, এ নমাজ বাপজি এমনি এমনি আসে নাই, খুবই কষ্ট করে সাহাবায়ে কেরামরা নমাজে দাঁড়িয়েছে, তীর মেরেছে, নমাজের কথা বলতে গিয়েছে মানুষরা নোংরা ছুড়ে ফেলেছে, তারা তাজা ধরে জবাই করে দিয়েছে শুধু কলেমার কথা বলার কারণে। আজ আমাদেরকে বাপজি কেউ মারে না, খুব বেশি বেশি বললে বলে যে ভাই কাজ পাও না, এক কথায় বারবার বলতে আসো। এর বাইরে কিন্তু বাপজি কলেমার কথা বলতে গিয়ে ধরে তাকে মারিয়ে ফাটিয়ে দিয়েছে, এরকম দলিল খুব কম মুসলমানের কাছে। কিন্তু সাহাবারা বাপজি সেই সময় তারা মার খেয়েছিল, তারা সব সময় বাপজি সব লোকেরা মুসলমান ছিল না, তারা বেঈমান ছিল।
তারা এমনও বাপজি গিয়েছে যে সাহাবারা এমন এমন এক একটা দেশে গিয়েছে, একটা লোক বাপজি তারা আল্লাহ রসুলকে চিনে না, তারা কেউ চিনে না বিশ্ব নবীকে, নামও শুনে নাই, নবীকে দেখে নাই, নবীর সাহাবাদেরকে বাপজি চিনে নাই। সেসব লোকেদের কাছে কলমার দাওয়াত দেওয়া চরম কষ্টকর। আজ আমরা মুসলমান পশ্চিম বাংলাতে বাপজি বেশ, মুর্শিদাবাদের বাইরেও বাইরে এখন আমাদেরও বাপজি মুসলমান মানুষকে বাপজি যেতে ভয় লাগছে। মানে বছর এক বছর আগে বাপজি, এই বছরও বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বুকে বাপজি মুসলমানদেরকে এক শ্রেণীর উগ্রবাদী বেঈমানেরা, তারা দেখতে মানুষের মতো, ভিতরটা কিন্তু পশুর চেয়েও খারাপ, মুসলমানদেরকে ধরে ধরে মেরেছে। এরকম দেখা গিয়েছে কি যায় না? কথা বলে টিভিতে তো দেখেছেন খবরে। তাজা বৃদ্ধ লোক বাপজি, তার চুল দাড়ি সব সাদা হয়ে গিয়েছে। ওই যে যেমন বাপজি বসে আছে, ওর চেয়ে বয়স্ক লোক, দাড়িকে ধরে মারছে এক শ্রেণীর বেঈমানেরা, দাড়িকে ধরে কেটে দিচ্ছে, মেরে কপাল ফেটে দিয়েছে। গরু নিয়ে যাচ্ছিল, ধরে মারতে লাগলো। ট্রেনে বাপজি যাচ্ছিল, দুসের কথা তর্ক বিতর্ক হতে হতে বাপজি ট্রেন থেকে তুলে ফেলে দিল মুসলমানকে। এখন অনেক লোক মুসলমান বলছে ভাই যেতে ভয় লাগছে, অথচ বাপজি যেখানে মুসলমানকে মারছে সেসব এলাকায় মুসলমান আছে। 1 কিলোমিটার ভিতরে না হলেও বাপজি 5 কিলোমিটার মাথা তো পাচ্ছে। কিন্তু যখন সাহাবারা কলমার দাঁত দিতে বাপজি যেতেন, যে সময় গোটা দেশকে দেশ বাপজি দেখা গিয়েছে একটা লোকেরও ইমান নাই, তারা নবী রসুলকে চিনে নাই। কিন্তু সাহাবারা বাপজি মৃত্যুর ভয় করেনি, তারা রসুলের দিনের দাওয়াত বাপজি দেওয়ার জন্য বাপজি তারা রেডি হয়ে থাকতেন। আপনারা যেমন বসে আছেন আমার সামনে, আল্লাহ রসুল মসজিদে নববীতে বক্তব্য রাখছিলেন, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমানগণেরা তারা রসুলের চেহারার দিকে চেয়ে তারা সবাই বসেছিলেন। সাহাবারা জানতেন যে বিশ্ব নবীকে এত আমরা দামি নবীকে পেয়েছি, যে নবীর চেহারার দিকে মহাব্বতে তাকালে গুনাহগুলো মাফ হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এত দামি নবী আমাদের, সেই নবীর চেহারার দিকে সাহাবাই কেরামরা বাপজি চেয়ে থাকতে। আমার বিশ্ব নবীর জামানায় মসজিদে নববীর ভিতরে প্রায় 600-র ওপর সাহাবা বসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মিম্বারে বাপজি বসে ডাক দিয়ে আল্লাহ রসুল চেহারার সাহাবাদের দিকে তাকাচ্ছেন আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহর রাসূল, আপনি কাঁদছেন কেন? নবীজি বলছেন, ওগো সাহাবাই কেরাম, আমি কান্না করছি, দেখছি এখানে অনেক সাহাবারা যারা আমাকে চিনতো না, তারা আমাকে সে সময় মেরেছিল, তারা ঈমান আনার পরে দেখছি তারা সকলে আমাকে এত মহব্বত করে যে আমার জন্য জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে আছে এখন মানুষ। আবু বকর বলছেন, হুজুর, যে সেই সময় তো আমরা বুঝতাম না, নবী আপনি কাঁদবেন না, কিন্তু আপনি কেন আমাদেরকে এখানে বসে রেখেছেন সেই বিষয়ে আপনি কথা বলেন। আমার রাসূল বললেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে, পূর্ণাঙ্গ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।